দক্ষিণ চীন সাগরে দেখা গেছে একটি পরমাণু শক্তিচালিত সাবমেরিন। তবে এটা কোনো সাধারণ সাবমেরিন নয়, এটি USS Ohio, একটি বিশাল যুদ্ধযান যার ভেতরে রয়েছে একশো পঞ্চান্নটিরও বেশি Tomahawk ক্রুজ মিসাইল, একটি যন্ত্র যা নীরবতার জন্য তৈরি, অথচ আজ ইচ্ছে করেই সে নিজেকে প্রকাশ করছে চীনের দোরগোড়ায় এসে। কেন এখন? কেন এখানে? আর এর মানে কি ক্রমবর্ধমান চীন আমেরিকা উত্তেজনার প্রেক্ষাপটে? স্বাগতম আপনাকে ডেইলি ইউনিক বাংলাদেশ চ্যানেলে। চলুন কিছুটা পেছনে যাই। শীতল যুদ্ধের সময় নির্মিত Ohio class submarine মূলত তৈরি হয়েছিল ব্যালিস্টিক মিসাইল বহনের জন্য। তাদের একমাত্র কাজ ছিল নিউক্লিয়ার মিসাইল দিয়ে শত্রু দেশকে ধ্বংস করা, একটি ভয়ানক প্রতিরোধ ক্ষমতার প্রতীক। কিন্তু শীতল যুদ্ধ শেষ হওয়ার পর এই সাবমেরিনগুলোর মধ্যে চারটি রূপান্তরিত করা হয়। এবার তারা পরমাণু অস্ত্র নয়, বরং বহন করতে লাগল ক্রুজ মিসাইল। এবং শুধু কয়েকটা নয়, প্রতিটি সাবমেরিনে আছে একশো চুয়ান্নটি টমহক মিসাইল। এটা কিছু দেশের পুরো বিমান বাহিনীর চেয়েও বেশি ক্ষমতাশালী অস্ত্রভাণ্ডার। একটি টমহক মিসাইল এক হাজার মাইল দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। ভাবুন, একশো চুয়ান্নটি এমন মিসাইল একসাথে যদি নিক্ষেপ হয়, তাহলে শত্রু দেশের ঘাঁটি, বিমানবন্দর, মিসাইল সাইট সব মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। ভেতরে এটি যেন ইস্পাতের গোলধাঁধা, নিস্তব্ধ আর ঘন। প্রায় একশো পঞ্চান্ন জন ক্রু সদস্য সেখানে মাসের পর মাস বসবাস করেন। কোনো বিলাসিতা নেই, সরু করিডর, লাল আলোতে আলোকিত কন্ট্রোল রুম আর নিরবিচ্ছিন্ন যান্ত্রিক গুঞ্জন। তবে পুরো কাঠামো তৈরি একটাই উদ্দেশ্যে, টিকে থাকা এবং অদৃশ্য থাকা। একটি Ohio class submarine তৈরি করতে উনিশশো আশির দশকে লেগেছিল প্রায় দুই বিলিয়ন ডলার। আজকের মূল্যে সেটা দশ বিলিয়ন ডলারের কৌশলগত সম্পদ। ওহায়ো একা কাজ করে না, এটি প্রায়ই যুক্তরাষ্ট্রের অন্যান্য নৌযানের সঙ্গে সমন্বয় করে। ডেস্ট্রয়ার্স, ধ্বংসকারী যুদ্ধজাহাজ, সাপ্লাই শিপস, রসদ সরবরাহকারী জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার্স, বিমানবাহী রণতরী। ফিলিপিনে পৌঁছানোর আগে ওহায়ো দেখা গিয়েছিল গুয়াম ও অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। ব্রিসবেনে এটি সহায়তা পেয়েছিল ইউএসএস ফ্র্যাঙ্ক কেবল থেকে, একটি বিশেষ সার্ভিস শিপ যা সাবমেরিনকে জ্বালানি, অস্ত্র ও রক্ষণাবেক্ষণ দেয়। এ থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র কিভাবে বিশাল এক নেটওয়ার্ক গড়ে তুলেছে যা সাবমেরিনগুলোকে হাজার মাইল দূরেও যুদ্ধযোগ্য রাখে।
এটি একটি জোটের বার্তা। জাপান এখন যুক্তরাষ্ট্রের সবথেকে শক্তিশালী অংশীদার চীনের সামুদ্রিক প্রভাব মোকাবিলায়। জাপানের ডেস্ট্রয়ার ও সাবমেরিন নিয়মিত মার্কিন নৌবাহিনীর সঙ্গে মহড়া দেয়। তারা এখন দূরপাল্লার আক্রমণ অস্ত্রেও বিনিয়োগ করছে। অন্যদিকে অকস চুক্তির মাধ্যমে অস্ট্রেলিয়া পাবে নিজস্ব পরমাণুচালিত সাবমেরিন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সহযোগিতায়। ভারতও এখন সক্রিয়। কোয়াডের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে যৌথ নিরাপত্তা মহড়া চালাচ্ছে। দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম সবাই নীরবে এই যুক্তরাষ্ট্রের এই কৌশলগত পরিধির মধ্যে কাজ করছে। অর্থাৎ ওহায়োর আগমন মানে কেবল একটি সাবমেরিন নয়, একটি পুরো জোটের শক্তির প্রতীক। যুক্তরাষ্ট্র শুধু দক্ষিণ চীন সাগরে ঘোরাফেরা করে না, তারা নিয়মিত ফ্রিডম অফ ন্যাভিগেশন অপারেশন চালায়, যেখানে মার্কিন যুদ্ধজাহাজ ইচ্ছে করেই বিতর্কিত এলাকায় প্রবেশ করে চীনের দাবিকে চ্যালেঞ্জ করে। ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপগুলো আকাশে বিমান উৎক্ষেপণ করে মহড়া দেয়, অ্যামফিবিয়াস শিপগুলো সৈন্য অবতরণের অনুশীলন করে, আর ওহায়োর মতো সাবমেরিনগুলো জলের নিচে নীরবে সমন্বয় করে বিধ্বংসী নিখুঁততা নিয়ে। এসব কার্যক্রম প্রায়ই হয় জাপান, ফিলিপিন বা অস্ট্রেলিয়ার সঙ্গে মিলিতভাবে, যা স্পষ্ট করে দেয় যে আমেরিকা একা নয়। অন্যদিকে চীন সম্প্রতি প্রকাশ করেছে তাদের নতুনতম বিমানবাহী রণতরী সিএনএস ফুজিয়ান, যেখানে ব্যবহৃত হয়েছে ক্যাটাপাল্ট লঞ্চ সিস্টেম, যা আগে কেবল মার্কিন নৌবাহিনীর কাছেই ছিল। এই প্রযুক্তির ফলে বিমানগুলো ভারী অস্ত্র ও বেশি জ্বালানি নিয়ে উঠতে পারে, যা চীনের পুরনো ক্যারিয়ারগুলোর থেকে অনেক উন্নত। অর্থাৎ একদিকে ওহায়ো পানির নিচে, অন্যদিকে ফুজিয়ান আকাশে রাজত্ব করছে। দুই ভিন্ন দুনিয়া, এক প্রতিদ্বন্দ্বিতা। এই সাগর কোনো সাধারণ এলাকা নয়, এটি পৃথিবীর অন্যতম ব্যস্ততম সমুদ্রপথ, যেখানে বছরে ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চলে। এখানে মাছের ভাণ্ডার, জ্বালানি সম্পদ আর কৌশলগত ঘাঁটির প্রতিযোগিতা। চীন দাবি করে প্রায় পুরো সাগরটাই তার নাইন ড্যাশ লাইনের ভেতরে। অন্যদিকে ফিলিপিন, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেই সবাই এই দাবির বিরোধিতা করে। আর যুক্তরাষ্ট্র বলছে, আমরা সার্বভৌমত্ব নিয়ে পক্ষ নিই না, কিন্তু আমরা ন্যাভিগেশনের স্বাধীনতা বজায় রাখব। এখন কল্পনা করুন, এই নীতির পেছনে রয়েছে একটি পরমাণু সাবমেরিন যা ভর করছে মিত্রদেশের ঘাঁটিতে। সমুদ্রের নিচে সাবমেরিন, উপরের পানিতে রণতরী, আকাশে বিমানপই আর মহাকাশে নজরদারি স্যাটেলাইট। এই হল একুশ শতকের শক্তির প্রতিযোগিতা। এখনও যুদ্ধ নয়, কিন্তু প্রতিটি পদক্ষেপই একটি সম্ভাব্য সংঘাতের রিহার্সাল। একটি ভুল হিসাব, একটি ভুল সংকেত, একটি দুর্ঘটনাই আগুন জ্বালাতে পারে মহাসাগরের বুকে।
দক্ষিণ চীন সাগরে ইউএসএস ওহাইওর উপস্থিতি একটি স্পষ্ট বার্তা, চীনের জন্য সতর্ক বার্তা, মিত্রদের জন্য আশ্বাস আর বিশ্বের জন্য এক প্রশ্নচিহ্ন যে এই শক্তির প্রদর্শন কি শান্তি আনবে, না যুদ্ধের আগুন জ্বালাবে। পরবর্তী পর্বে আমরা জানব আমেরিকা সাবমেরিন বনাম চীনের আন্ডার ওয়াটার ফ্লিট, যদি সংঘর্ষ হয় তাহলে কে এগিয়ে থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ডেইলি ইউনিক বাংলাদেশ চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।